আজ খুব ভালো লাগছে আমার প্রিয় মানুষ শ্রদ্ধেয় সিরাজদার আহ্বানে এখানে যুক্ত হতে পেরে। খুব সুন্দর গান কীর্তন হচ্ছিল, শুনছিলাম। আমাদের জীবনের লক্ষ্যটাই তো তাই, জীবনটাকে সুরেলা করে তোলা, জীবনটাকে আনন্দ মুখর করে তোলা, জীবনের ব্যথা বেদনা কষ্ট যন্ত্রণাগুলোকে অতিক্রম করে জীবনের নতুন মানে খুঁজে নেওয়া, এইটাই হচ্ছে জীবনের উদ্দেশ্য। জীবনটাকে তিলে তিলে উপভোগ করা, জীবনটাকে সার্থক করে তোলা। আর এইটা করতে গেলে আমাদের কিছু তুক লাগে, কিছু নিয়ম লাগে, কিছু জিনিস জানতে হয়। আমি শুধু জানি যে ঘরের ভেতরে অনেক গুপ্ত ধন লুকানো আছে, কিন্তু ঘরে ঢুকবো কি করে? ঘরে ঢোকার জন্য একটা চাবি লাগে। এই চাবিটা, এই মন্ত্রটা, চিচিং ফাঁক, আমরা ছোটবেলায় পড়েছিলাম আলী বাবা 40 চোরে। এই মন্ত্র গুপ্তিটা যদি আমাদের না জানা থাকে, আমি কিন্তু জীবনের চৌকাঠে মাথা কুটে মরব, আমি কিন্তু জীবনের অন্দরে পৌঁছতে পারবো না। তাই জীবনের অন্দরে পৌঁছতে গেলে জীবনেশ্বরের কাছে সমর্পণ করে নিজেকে ওই মন্ত্রটা, ওই চাবিটা জানতে হয়। জীবন পাত্র ভরেই যদি জয়ামৃত করবি পান, এখনই কর ও বীর তোকে গুরুর পদে অর্ঘ্যদান। তাহলে জয়ামৃত আমরা সবাই পান করতে চাই। এই জয়ামৃত পান করতে গেলে সমস্ত বীর্যবত্তা নিয়ে গুরুর পদে নিজেকে অর্ঘ্য রূপে সমর্পণ করতে হয়। সেখানে থাকবে না কোন রকম কোনো শর্ত। To carry out the commands of Guru without least little shadow of hesitation. তিনি যা বলবেন তাই করতে হবে, বিনা আপত্তিতে, বিনা ওজরে, বরং পরম আনন্দ। সেখানে ঠাকুর বলছেন যে যদি আমরা স্মৃতিবাহী চেতনাটাকে আয়ত্ত করতে পারি, তাহলে সেটা মৃত্যুকে জয় করার সামিলই হলো, ঠাকুর বললেন এক জায়গায়। এবং কিভাবে স্মৃতিবাহী চেতনাকে ফিরিয়ে আনা যায়, সেটা বলতে গিয়ে ঠাকুর প্রথম যে শর্তটা বললেন সেটা হচ্ছে গুরুর পায়ে নিজেকে সমর্পণ করা। তাহলে স্মৃতিবাহী চেতনাকে আনতে গেলে যদি আনা যায়, স্মৃতিবাহী চেতনাকে যদি জাগ্রত করা যায়, তবে মৃত্যু ব্যাধি জয় করা যায়, এটা ঠাকুর বলছেন। আবার বলছেন স্মৃতিবাহী চেতনাকে কি করে জাগরূক করা যায় সেই প্রসঙ্গে বলতে গিয়ে ঠাকুর বললেন গুরুর পায়ে নিজেকে সমর্পণ করতে হয়। তাহলে গুরু ছাড়া আমাদের কিন্তু আর কোনো গতি নেই। কিন্তু অদ্ভুতভাবে ভারতবর্ষ গুরুবাদের দেশ। এখানে জন্মের পরেই, বিশেষ করে আমি যে অঞ্চলে বাস করি, মায়াপুর, নবদ্বীপ, এইটাকে কেন্দ্র করে যে একটা সংস্কৃতির বাতাবরণ তৈরি হয়েছে নদিয়া জেলাতে, সেখানে একটা প্রথাই আছে যে দীক্ষা নেওয়া। দীক্ষার থেকে বড়, মানে তার চেয়েও বেশি যে কথাটার প্রচলন এখানে, মন্ত্র নেওয়া। মানে মন্ত্র নেওয়াও নয়, মন্ত্র নেওয়া। একটা গুরুর কাছ থেকে মন্ত্র নিতে হবে। এই যে একটা প্রথা, এই প্রথাটা শুধু প্রথার মধ্যেই রয়ে গেল, এর অন্তর্নিহিত অর্থ আমরা পার করতে পারলাম না। আজকে কত শত সৎসঙ্গী আছে বলুন তো, কিন্তু শ্রী শ্রী আচার্যদেব এবং পূজনীয় অবিনদার ডিপি ওয়ার্কসের প্রচলন তাদের করতে হলো। ডিপি ওয়ার্কস নামক একটা কর্মযোগ্য সৃষ্টি করতে হলো। কেন? এই যে একটা মন্ত্র নেওয়ার প্রথা আছে, মন কিছুতেই তোর হলো না, আমার মন আমার কাছেই রয়ে গেল, আমি সেখানে গুরুর পদে অর্ঘ্য দান করতে পারলাম না নিজেকে। আজকেই একটা বাড়িতে সৎসঙ্গ ছিল, সেখান থেকে ছুটতে ছুটতে এসছি আমি। সেখানে বাড়ির দাদাকে বলতে বলা হলো যে আপনি বলুন কিছু। বলা সবাই তো বলার অভ্যাস থাকে না, তিনি বললেন না, তার হয়ে তার স্ত্রী বললেন। তিনি বললেন যে আমি ঠিক করেছি যে আমার ছেলের জন্মদিনে আমি বাবার সৎসঙ্গ দেব এবং আজকের দিনে আমি কোনো আঁশ ছোব না, আমি পুরো সমস্ত কিছু নিরামিষ রান্না করেছি বাড়িতে, বাবার সৎসঙ্গে আজকে পুরো নিরামিষ হবে। তাই হয়েছে বাড়িতে। বাবা কোথায় বলেছেন যে যেদিন সৎসঙ্গ হবে সেদিন শুধু নিরামিষ? বাবা কি বললেন আর আমরা কি করলাম?
খেয়াল মাফিক ভজতে গুরু, হতে মানুষ হলি গরু। সব দিতে তুই করিলি গুরু, পেতেই পরিত্রাণ, দেওয়ার বেলায় নবঘণ্টা, নিতেই লেলি হান। আমরা খেয়াল মাফিক ভজনা করি। আপনারা রাম ঠাকুরের কথা সবাই আপনারা শুনেছেন। ইদানিং একটি পোস্ট খুব ঘুরছে, খুব ভাইরাল হচ্ছে, আমিও সেখান থেকেই দেখেছি। সেখানে তিনি বলছেন, রাম ঠাকুরকে জিজ্ঞাসা করছেন তার কোনো এক শিষ্য যে আপনি কেমন আছেন? তিনি বলছেন যে আমি ভালো নেই, সকলের এঁটো খেতে খেতে আমার শরীর খারাপ হয়ে গেছে। একজন শিষ্য তাকে জিজ্ঞাসা করছেন, কি বলছেন, আমরা আপনাকে এঁটো খাওয়াই? তিনি বলছেন, তা নয় তো কি, তোমাদের মিষ্টি সুগার, মানে কথাটা আমার পুরোপুরি মনে নেই, ব্যাপারটা এইরকম যে তোমাদের সুগার বলে আমি মিষ্টি খেতে পাই না, তোমাদের দাঁত নরম বলে, দাঁতটা নড়ে গেছে বলে আমি পেয়ারা খেতে পাই না। ব্যাপারটা এইরকম আর কি। আমাদের যেটা ভালো লাগে আমরা সেটা প্রভুকে নিবেদন করছি, প্রভুর কি ভালো লাগে সেটা আমি খেয়াল করি। পূজনীয় রেবতী মোহন বিশ্বাস, রেবতী মাস্টার মশাই, আমার বাবার মাস্টার মশাই ছিলেন তিনি। তিনি একটি লেখায় লিখছেন, তিনি বহরমপুরে থাকতেন, একজনের বাড়িতে পেইং গেস্ট হিসেবে থাকতেন, কেএন কলেজে পড়তেন, এবং সৌভাগ্যক্রমে আমিও সেই কলেজের ছাত্র। তো সেখানে তিনি বাজার করতে বেরোচ্ছেন, বাড়ির মাসিমা বলছেন যে শোনো, ঠাকুর ভোগে আজকে পেয়ারা নিয়ে এসো, তোমার মেসোমশাইয়ের পেয়ারা খেতে ইচ্ছা হয়েছে। তিনি অবাক হয়ে ভাবলেন যে মেসোমশাইয়ের পেয়ারা খেতে ইচ্ছা হয়েছে বলে ঠাকুর আজকে পেয়ারা পাচ্ছে, যেদিন মেসোমশাইয়ের শশা খেতে ইচ্ছা হবে সেদিন ঠাকুর শশা পাবেন। ঠাকুর চাইলেই পাবেন না, যদি আমাদের ইচ্ছা হয় তবে তিনি পাবেন। ঠাকুর বলছেন যে প্রভুকে তোমার ইচ্ছাধীন করতে যেও না, তুমি তার ইচ্ছাধীন হও। আমার ঠাকুর, এই কনসেপ্টটা ঠাকুর পছন্দ করতেন না, বরং বলতে হয়, ভাবতে হয় ঠাকুরের আমি। ঈশ্বরেরই কুকুর তোরা, নিষ্ঠা শেকল গলায় পড়া, ডাকলে তুমি কাছে আসো, নইলে রহ দূরে খাড়া। কত ভাবে কত ভাবে ঠাকুর আমাদেরকে চেতন করার চেষ্টা করলেন, জগদ্দল পাথরটাকে নাড়ানোর চেষ্টা করলেন যে তার ইচ্ছাধীন হও, তিনি যেমন চাইছেন।
আজকে দেখলাম যে দীপা কর্মকার জিমন্যাস্ট আর তার গুরু কোচ দুজনের নামে ভারত সরকার ডাক টিকিট প্রকাশ করেছেন। গুরু মেলে লাখ লাখ, চেলা মেলা ভার। দীপা কর্মকার ছাড়া তিনি কি আর কাউকে কোচিং দেননি সারা জীবনে? কিন্তু দীপা কর্মকার তাকে মেনেছিলেন, তাই তিনি আজকে স্বনামধন্য হয়ে উঠেছেন। আর তাকে দেখে সবাই তার গুরুর খোঁজ করছেন। এই প্রসঙ্গে একটা ঘটনা বলি, এটা ডিপি ওয়ার্কসের বোধহয় গোড়ার কথা। দাড়ি বীরেন্দা, বীরেন ভট্টাচার্যদা, তিনি রসইসোনা মন্দিরের কেমিস্ট ছিলেন আর কি, মানে তিনি ওষুধগুলো তৈরি করতেন আর কি। শুধু কি তাই করতেন তিনি? তিনি পোস্ট অফিসে যত চিঠিপত্র আসতো, যত অর্ঘ্য আসতো, সেগুলো তিনি রিসিভ করতেন এবং প্রয়োজন মাফিক সেই উত্তরগুলোও তাকে দিতে হতো। ফলে পোস্ট অফিসে অনেকক্ষণ তাকে থাকতে হতো। এক কাল দাড়ি, তাই তার নাম, তাকে বলা হতো দাড়ি বীরেন্দা। পোস্টমাস্টার মশাই যখনই বীরেন্দা ঢুকতেন পোস্ট অফিসে, পোস্টমাস্টার মশাই উঠে পড়তেন চেয়ার ছেড়ে। বীরেন্দা কখনো খেয়াল করতেন, কখনো খেয়াল করতেন না। খেয়াল করলে তিনি বলতেন, বসুন বসুন, আমি এখানে বসছি, আমি কাজ করে নিতে পারবো। একদিন সেই পোস্টমাস্টার মশাই বীরেন্দাকে বললেন যে, দাদা, আমার একটা কথা বলতে ভারী ইচ্ছা করছে আপনাকে। তিনি বলছেন, হ্যাঁ বলুন। বলছেন, দেখুন, আপনার যিনি গুরুদেব তার সম্পর্কে আমি বিশেষ কিছু জানি না, তার সম্পর্কে আমি যে খুবই শ্রদ্ধা সম্পন্ন তাও নই, আমি আপনাদের সংঘেরও কেউ নই। আমার যে খুব সহানুভূতি বা অনুভূতি বা শ্রদ্ধা আছে আপনার গুরুদেব বা আপনার সংঘের প্রতি, তাও কিন্তু নেই। কিন্তু কেন জানি না আপনাকে দেখে আমার ভীষণ শ্রদ্ধা হয়। আপনার গুরুর প্রতি আপনার যে নিষ্ঠা, শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা এবং একনিষ্ঠ ভাব, এইটা না আমাকে ভীষণভাবে শ্রদ্ধা সম্পন্ন করে তুলেছে আপনার প্রতি। আর সেই কারণে আপনাকে দেখে আপনার গুরুর প্রতিও কিন্তু আমি শ্রদ্ধালু হয়ে পড়ছি। কি জানি কেন জানি না আপনার মধ্যে কি এমন আছে, আপনি যখন ঢোকেন আমার অফিসে, আমি চেয়ারে বসে থাকতে পারি না, আমি আপন মনেই উঠে। আমাকে দেখে আমার গুরুর প্রতি শ্রদ্ধা সম্পন্ন হবে মানুষ, তবেই না আমার যাজন সার্থক হয়ে উঠবে। শুধু মুখের কথাই যাজন হয় না। এমটি ভেসেলস সাউন্ড মাচ। বহু কথায় বহু দোষ, ভেবে চিনতে কথা কুশ। যেথায় যেটুকু বললে তুমি ফল পাবে সুন্দর, সেটুকুই তো ন্যায্য কথা, নইলে অবান্তর। যাজন জৈত্র হতে গেলে অনেক তত্ত্ব কথা, অনেক বই মুখস্থ করা, এগুলোর কিচ্ছু দরকার নেই। শুধু তোমার রঙে যদি আমার হৃদয়টা রঙিন হয়ে ওঠে, তাহলে আমাকে দেখেই, আমাকে দেখেই মানুষ শ্রদ্ধা সম্পন্ন হয়ে উঠবে। কোনো এক মন্দিরের কর্মকর্তা শ্রী শ্রী বরদার কাছে গেছেন, তিনি অনেক অভিযোগ জানাচ্ছেন, আমার কথা কেউ শোনে না, আমি যা বলি সেটাতে মনোনিবেশ করে না, তারা তাদের ইচ্ছা মতো চলে। এই অভিযোগ সেদিনের নয়, এই অভিযোগ ইটার্নাল। আজও শ্রী শ্রী আচার্যদেবকে অনেক অভিযোগ এমনতরই শুনতে হয়। শ্রী শ্রী বরদা শুনলেন তার সব কথা, তিনি খুব ভালো শ্রোতা ছিলেন। শোনার পর যখন মানুষটি থামলেন, মনে হলো যে ভেতরের ভার একটু লাঘব হয়েছে, সমস্ত বিষ উগরে দিয়ে। তখন তিনি তাকে বললেন, আচ্ছা দাদা, আপনি তো বহুদিন ধরে বহু মানুষের সঙ্গে মেলামেশা করছেন, করছেন না? বহু মানুষকে যাজন করে আপনি দীক্ষা দিয়েছেন, বহু মানুষ আপনাকে শ্রদ্ধা করে, ভালোবাসে, তাই না? আচ্ছা, তাদের মধ্যে থেকে এমন একজনের নাম করুন তো যিনি আপনার কথায় উঠবে আর বসবে, আপনি যা বলবেন তাই শুনবে, এমন একটি মানুষের নাম করুন। দাদাজি এবার পারমুটেশন কম্বিনেশন করতে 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 বিভিন্ন নামের তরঙ্গ তার মনের মধ্যে খেলাতে লাগলেন। একটা একটা, দুটো, তিনটে, এরকম করতে করতে তিনি নাম আনেন আর বাদ দেন, নাম আনেন আর বাদ দেন। এই করতে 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 বেশ কিছুক্ষণ পর দাদাটি হঠাৎ করে how how করে কেঁদে উঠলেন। সবাই অবাক হয়ে তাকিয়ে থাকলেন তার দিকে। একটা সাধারণ প্রশ্ন করেছেন তো, কোনো বকেননি, ঝাপট দেননি, কিচ্ছু না, এর মধ্যে কান্নার কি? কেঁদে ফেললেন কেন দাদাটি? কাঁদতে কাঁদতে তিনি বললেন, আমায় ক্ষমা করবেন বাবা, আমায় ক্ষমা করবেন। আমি এমন করে কাউকে তো জীবনে মানিনি যে আমাকে লোকে এমন করে মানবে। তু জৈসা বৈসা তেরা রাম, দাহিনে যাও তো দাহিনে, বাঁয়ে যাও তো বাম।
যদি মানতে হয় তাহলে পুরোটা মানতে হয়। একটু দিয়ে একটু ধরে রেখে পাওয়া কি আর যাই কভু তাকে? আমি কিছুটা দেব, কিছুটা ধরে রাখবো, কিছুটা সংসারের জন্য, কিছুটা সমাজের জন্য, কিছুটা কর্মক্ষেত্রের জন্য, কিছুটা স্ত্রীপুত্র পরিবারের জন্য, বাকি যা উচ্ছিষ্ট তা তোমার জন্য। তাহলে পাওয়া যে আমার তমসাচ্ছন্নই রয়ে যাবে। শ্রী শ্রী ঠাকুর বলছেন, এক পয়সার চিনি দিয়ে তুমি সারা পৃথিবী কিনে নিতে চাও, তা হয় কখনো? দিতে যে জানে না, পাওয়া তার ঘটে না। আজ গুমতি ঘাটে বলুন কত ব্যাংক আছে, আর প্রতিটা ব্যাংকে কত টাকা আছে। আমার যদি হঠাৎ করে ৫,০০০ টাকা দরকার পড়ে, আমি যে কোনো ব্যাংক থেকে গিয়ে কি আমি ৫,০০০ টাকা নিয়ে আসতে পারি? নাকি তা হয়? তাহলে সেটা যদি না হয়, তাহলে ধর্মের জগৎটা কি পৃথিবী থেকে বিচ্ছিন্ন? একই তো নিয়মে বাঁধা, বরং ধর্মের জগৎ তো আরো সূক্ষ্ম, যা ধারণ করে রাখে তাই তো ধর্ম। সেই ব্যাংকই আমাকে টাকা দেবে যে ব্যাংকে আমার অ্যাকাউন্ট আছে এবং আমার ৫,০০০ থেকে ১,০০০ বেশি আছে, কারণ ব্যাংকের বইয়ে আরো ১,০০০ রাখতে হয়। তাহলে শুধু ৫,০০০ ব্যাংকে রাখলেই আমাকে ব্যাংক ৫,০০০ দেবে না, আমাকে ৬,০০০ রাখতে হবে, আমাকে বেশি করে রাখতে হবে, তবে আমি তার থেকে কিছুটা পাবো। তাহলে ঈশ্বরের জন্য, প্রভুর জন্য আমাকে অনেকটা বেশি করে রাখতে হবে যদি কিছুটা অনুগ্রহ আমি পেতে চাই। আমি দেব নকুলদানা। 20-25 মিনিট বলা ছিল, এখনো দেখছি 3 মিনিট আছে। ঠিক আছে, জয় গুরু। সকলে ভালো থাকবেন, সকলের ইষ্টোচ্ছল জীবন প্রার্থনা করি। জয় গুরু।